হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। শিলা ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদেরকে আরো একবার স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে হচ্ছে চমৎকার বাজাজ ব্র্যান্ডের আয়রন। এই প্রত্যেকটা আয়রন কিন্তু ইন্ডিয়া থেকে ক্রয় করে বাংলাদেশে আনা। অনেকেই ভাবতে পারেন যে এগুলো চায়না থেকে আনা কিনা। প্রত্যেকটা বাজাজের ব্র্যান্ডিং করা। তারপরে হচ্ছে প্রত্যেকটা আয়রনের সাথে আপনারা পেয়ে যাবেন হচ্ছে একটা ওয়ারেন্টি কার্ড। আপনারা চাইলে এটা বাংলাদেশেও সার্ভিস করাতে পারবেন, চাইলে এটা ইন্ডিয়া নিলেও সার্ভিস করাতে পারবেন। ইন্ডিয়ার বাংলাদেশ বাদে অন্য কোনো দেশে নিলে আপনারা সার্ভিস করাতে পারবেন না। তো বাংলাদেশে পারবেন হচ্ছে বাংলাদেশে অ্যাসেম্বলি করা হয়েছে, আর ইন্ডিয়াতে এটা হচ্ছে ম্যানুফ্যাকচার। এই চমৎকার আয়রনগুলো নিতে হলে আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা শিলা ইলেক্ট্রনিক্সে এসে নিতে পারেন। এখন অনেকে এই আয়রনের দাম জানেন না, যার কারণে এক এক জায়গাতে এক এক ধরনের রেট আপনাদের নিতে হচ্ছে। আর এই ইন্ডিয়ান আয়রনগুলো খুব শীঘ্রই দাম বেড়ে যাবে, অলরেডি দাম বেড়েও গেছে, আরও বাড়বে, এটা আপনারা নিশ্চিত থাকতে পারেন। কারণ সব প্রোডাক্টের উপরে পনেরো পার্সেন্ট ভ্যাট এক্সট্রা যোগ হয়েছে। তা আমি মনে করি আপনারা যারা নিতে চাচ্ছেন, দেখা গেছে পরে কিনবেন, তারা অবশ্যই ভিডিওটা যাদের সামনে যাবে আমি মনে করি আপনারা অর্ডার করে নিতে পারেন। আর প্রত্যেকটা আয়রন কিন্তু আপনারা চাইলে পাঁচ ছয় বছর ব্যবহার করতে পারবেন। কেন ব্যবহার করতে পারবেন? কারণ হচ্ছে প্রত্যেকটা আয়রনের যে তারটা আছে, এটা হচ্ছে আপনার তিনটা আট তিন সহকারে প্লাগ দেওয়া আছে। তারটা অনেক স্পেশাল। যে সোল প্লেটটা দেওয়া আছে একটু কাছ থেকে দেখালে কাছ থেকে দেখালে অনেক চমৎকার হয়। এই যে সোল প্লেটটা, এই সোল প্লেটটার মাধ্যমে হচ্ছে কাপড় পরবে না আপনার। আর যারা একটু সফট কাপড় আছে, জিন, এগুলো বেশি তাপ দিলে দেখা গেছে সমস্যা হবে, আপনারা বেশি তাপ ব্যবহার করতে পারবেন কিন্তু জামা কাপড়ের কিছু হবে না। তারপর হচ্ছে এটার যেই বাড়ানোর যে সিস্টেমটা অনেক চমৎকার আর খুবই স্মুথ। আমি মনে করি এই বাজাজের যেই আয়রন, আমার এখানে বেশ অন্যান্য ব্র্যান্ডেরও আয়রন আছে, তবে এগুলো হচ্ছে খুবই ইউনিক আয়রন। আর আপনারা যেহেতু আয়রন কিনবেন সেহেতু ভালো আয়রন কেনাটাই আমি মনে করি ভালো। এবার দেখেন এখানে এই একটা মডেল আছে, তারপরে এই একটা মডেল, আরেকটা, এই একটা, তারপরে দেখতে পাচ্ছেন আরো একটা মডেল, এই আর একটা মডেল। এখানে ছয়টা মডেল আছে। কার্টুনগুলো একটু দেখেন, লক্ষ্য করেন এই কার্টুনগুলোই ছয়টা মডেলের। পরে এই যে এখানে আছে, একটু নিচে করলে দেখালে এই একটা, আবার এই যে এই যেই ছয়টা মডেল আছে, এই ছয়টা মডেলের প্রাইস একই, অর্থাৎ আপনারা চাইলে ষোলোশো পঞ্চাশ টাকা হলেই এই ছয়টার যে কোনো একটা আয়রন আপনারা নিতে পারবেন। আরেকটা হচ্ছে আমার খুবই পছন্দের ছোট, যেটা একবারেই দেখেন কত চমৎকার, অনেক চমৎকার। এটা আপনার স্ক্রিন করলেই বাজাজের ওয়েবসাইট আপনাদের নিয়ে নিবে। খুবই চমৎকার। এই আয়রনটা যদি কেউ নিতে চাচ্ছেন, এটা দাম হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। আর যারা এই আয়রনগুলো নেবেন প্রত্যেকটার সাথে কিন্তু একটা ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন। এবার আসেন হচ্ছে আরও একটু স্পেশাল এই আয়রনটা আমি কথা বলবো। এটা হচ্ছে ড্রাই আয়রন, এটা খুব চমৎকার, একটু বড় সাইজের আয়রন, দেখতে অনেক স্পেশাল, তারটা অনেক স্পেশাল, আর্থিনযুক্ত তার যেহেতু আপনাদের এই আয়রনগুলো দীর্ঘ সময় আপনারা ব্যবহার করতে পারবেন। এই আয়রনটা নিতে পারবেন হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়। এখন কেউ যদি ড্রাই আয়রন, এগুলো দেখালাম হচ্ছে লাইট, একটু হালকার মধ্যে, একটু ভারীর মধ্যে যদি আপনারা নিতে চাচ্ছেন, এই আয়রনটা দেখেন, মানে অনেক ওয়েট, অনেক ওয়েট, এগারোশো ওয়াটের আয়রনটা, দুশো তিরিশ ভোল্টের ষাট হার্জের এই আয়রনটা, লোকটা অনেক চমৎকার। আর এগুলো অনেকে হোয়াইট, অফ হোয়াইট, তো অনেকে ভাবেন জিন ভাইয়া সাদা তো এটা ময়লা ধরবে, এটা হচ্ছে পিয়ানো পলিশ, আপনার নখ দিয়ে আঁচড় দিলেও এটা স্ক্র্যাচ পড়বে না। তো এই চমৎকার আয়রনটা অনেক হেভি আয়রন, এটা যদি নিতে চান এটা প্রাইস পড়বে হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা। তারপরে হচ্ছে আপনারা যদি এই বাজাজের এই আয়রনটা নিতে চান, এটা হচ্ছে স্টিম আয়রন, যেটাতে আপনারা চাইলে পানি ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, এখানে আপনার পানি কম বেশ যে বেশি যাবে, এখান দিয়ে বের হবে, এখান দিয়ে বের হবে, পাঞ্চ করলে এগুলো পাঞ্চ করতে পারবেন। তো এই চমৎকার আয়রনটা, এটা হচ্ছে স্টিম আয়রন। আপনারা যারা স্টিম আয়রন খোঁজেন একটু ভালোর মধ্যে নেবেন। এটা কিন্তু আপনার যে সোল প্লেটটা খুবই স্পেশাল। একটা প্রোডাক্টের হচ্ছে এটা লোকটা কেমন, বিল্ড কোয়ালিটিটা কেমন, তারপরে হচ্ছে এটার টেকনিক্যাল যে প্রবলেমগুলো আছে কিনা বা এটার স্মুথলি কেমন, এর উপর ডিপেন্ড করে একটা আয়রনের আমি মনে করি মূল্য নির্ধারণ করা হয়, খুব ভালো মানের বোঝা যায়। এই আয়রনটা যদি নেন আপনাদের সাতাইশশো পঞ্চাশ টাকা পড়বে। সো আপনারা যারা এই আয়রনগুলো নিতে চাচ্ছেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা দোকানে এসেও নিতে পারেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।